আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিজয় সম্মেলনীর অনুষ্ঠান এক অভিনব উদ্যোগের ছোঁয়া পেল। RSET কলেজের অভিনব উদ্যোগে পালিত হলো বিজয় সম্মেলনী। আজ RSET কলেজের অভিনব উদ্যোগে কলেজ ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের একত্রিত করে বৃক্ষরোপণ অনুষ্ঠান করতে দেখা গেল। 34 নম্বর জাতীয় সড়ক ধরে কিছুটা পথ র্যালির মধ্যে দিয়ে পথ চলতি মানুষের হাতে তুলে দিলেন একাধিক চারাগাছ। তাছাড়াও এলাকা থেকে শুরু করে 34 নম্বর জাতীয় সড়কে দুধারে প্রায় 400 চারাগাছ লাগান কলেজ কর্তৃপক্ষ ও ছাত্রছাত্রীদের এই অভিনব উদ্যোগ দেখে হাতে হাত মেলান চাকদহ থানার পুলিশ প্রশাসন। তারই কিছু ছবি বা চিত্র উঠে এলো আমাদের ক্যামেরায়। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
প্রাইভেট আইটিআই কলেজ, সেই কলেজ যে অভিনব উদ্যোগ নিয়েছেন, সেই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে থাকবার জন্য। আইটিআই কলেজের সমস্ত স্টুডেন্টসদের আমরা এটাতে অনুষ্ঠান, আগামী দীপাবলির অনুষ্ঠান, দিনের মধ্য দিয়ে আমরা উদযাপিত করতে চলেছি গানের সেরা দান বৃক্ষদান দিয়ে। প্রিয় সজ্জন নাগরিক, এতদ অঞ্চলের পথ চলতি সমস্ত গাড়ির চালক গাছ দান করা হচ্ছে।
সজনে গাছ।
সেই গাছ দান জীবনের সেরা দান মনে করে বৃক্ষ প্রদান করছি, গাছ লাগাবার অনুরোধ করছি, বৃক্ষ দান করছি। আপনারা যারা পথ চলতে চলতে ইন্ডিয়ান সায়েন্টিফিক এত সুন্দর একটা অভিনব উদ্যোগ নিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেকটি স্টুডেন্টদের যারা আজকে একত্রিত হয়েছে বৃক্ষদান সেরা দানে। আমরা জানি যে গাছ আমাদের কাছে কতটা প্রয়োজনীয়। গাছ আমাদের অক্সিজেন প্রদান করে, অক্সিজেন পাই বলে মনুষ্য জীবন প্রাণীকুল বেঁচে থাকে। অক্সিজেন ছাড়া, গাছ ছাড়া মানুষ বাঁচতে পারে না। যে গ্লোবাল ওয়ার্মিং এ আমাদের পৃথিবীটা প্রায় ধ্বংসের মুখ। Provide the plants to Educational Trust, JRS Educational Trust, PVT ITI, এত সুন্দর একটা অভিনব উদ্যোগ দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেকটি স্টুডেন্টদের যারা আজকে একত্রিত হয়েছে বৃক্ষদান সেরা দানে। আমরা জানি যে গাছ আমাদের কাছে কতটা প্রয়োজনীয়। গাছ আমাদের অক্সিজেন প্রদান করে, অক্সিজেন পাই বলে মনুষ্য জীবন প্রাণীকুল বেঁচে থাকে। অক্সিজেন ছাড়া, গাছ ছাড়া মানুষ বাঁচতে পারে না। যে গ্লোবাল ওয়ার্মিং এ আমাদের পৃথিবীটা প্রায় ধ্বংসের মুখে। Department of Souvik Roy, Arup Haldar, Dipankar Roy, Irfan Biswas, Electrician Department, by the order of the principal of
ছেড়ে দাও। বৃক্ষদান হচ্ছে, গাছটা কি করবেন?
গাছটা লাগানো হবে।
এই গাছে কি কি উপকারিতা আছে?
অক্সিজেন দেবে, তার জন্য লাগাবো।
তাহলে এত সুন্দর ভালো উদ্যোগ নেওয়ার জন্য কলেজের স্টুডেন্টদের কি সাধুবাদ জানাবেন?
ভালোই উদ্যোগ হচ্ছে কলেজের। দিও।
যুগ যুগ জিও।
আপনার নাম?
আমার নাম কি?
মন্ডল।
আলতাফ হোসেন মন্ডল।
বৃক্ষদান হচ্ছে, গাছটা কি করবেন?
গাছটা লাগানো হবে।
এই গাছে কি কি উপকারিতা আছে?
অক্সিজেন দেবে, তার জন্য লাগাবো।
তাহলে এত সুন্দর ভালো উদ্যোগ নেওয়ার জন্য কলেজের স্টুডেন্টদের কি সাধুবাদ জানাবেন?
ভালোই উদ্যোগ হচ্ছে কলেজের। দিও।
যুগ যুগ জিও।
আপনার নাম?
আমার নাম কি?
মন্ডল।
আলতাফ হোসেন মন্ডল।
আজকে আমাদের মূলত কর্মসূচি হচ্ছে বিজয়া দশমী উৎসবকে উদযাপিত করা, কিন্তু আমরা নাচ গানের মাধ্যম দিয়ে এটাকে না রেখে আমরা কর্মসূচিটা বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যম দিয়ে এবং সমস্ত পথ চলতি মানুষের মধ্যে একটা মেসেজ দিতে চাইছি এবং এই মেসেজের মাধ্যমে গাছ লাগাও প্রাণ বাঁচাও, এই কর্মসূচি সকলের একটাই মেসেজ, গাছ লাগাও প্রাণ বাঁচাও। বর্তমান গ্লোবাল ওয়ার্মিং এর উপরে যে ধরনের অবস্থা হয়েছে, পরিবেশ দূষণ হচ্ছে, সেগুলোকে আরো জাগিয়ে রাখতে এবং আগামী প্রজন্মকে বাঁচিয়ে রাখতে গেলে এই কর্মসূচির ওপরে আর কোনো কর্মসূচি নেই।
আজকে দেখা গেল মানুষের মধ্যে গাছ বিতরণ।
করলেন এবং রোপণও করলেন, কতগুলো গাছ?
হ্যাঁ, আমরা নিয়ার অ্যাবাউট মোটামুটি 300 থেকে 400 গাছ বিতরণ করেছি।
এই ধরনের অনুষ্ঠান কি প্রতি বছরই করেন এবার প্রথম?
না, এই উদ্যোগটা আমরা প্রতি বছরই অন্যান্য উদ্যোগের মাধ্যমে করি, কিন্তু এবছর হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যম দিয়ে প্রত্যেক শীতকালে এই ধরনের উৎসব হয়। বিভিন্ন রকম বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম কর্মসূচি মানে সামাজিক কর্মসূচির মাধ্যমে আমরা বাস্তব রূপ ধরি। আর ইতিমধ্যে আমরা এইখানে।
আমাদের জেআরসেট প্রাইভেট আইটিআই আমাদের প্রিন্সিপালের স্যারের তত্ত্বাবধানে আমরা একটা বৃক্ষরোপণ অনুষ্ঠান করলাম এবং পথ চলতি মানুষের কাছে আমরা বৃক্ষ দিয়ে তাদেরকে বাড়িতে বৃক্ষ লাগাতে পারে এবং বেশি বেশি সংখ্যক বৃক্ষরোপণ করতে পারে সেই প্রচেষ্টাই আমরা নিয়েছি। অন্য অন্য জায়গায় যে কোনো বিজয়া উপলক্ষে যে নাচ গান উৎসব অনুষ্ঠান হয়, আমাদের প্রিন্সিপাল স্যার সেটা বাদ দিয়ে তার পরিবর্তে গাছ লাগানোর কর্মসূচি লাগিয়েছে। কারণ গাছ লাগাও, গাছ প্রাণ বাঁচাও, এটা হচ্ছে একটা আমাদের জীবনের মোটো হওয়া উচিত। আমাদের এখানে প্রত্যেক মানুষেরই মোটো হওয়া উচিত। আমাদের এই প্রচেষ্টায় অনেকে এগিয়ে এসেছে। আমাদের এখানে যারা পুলিশ আধিকারিক ছিলেন তারাও আমাদের এই প্রচেষ্টায় এগিয়ে এসেছেন, তারাও আমাদের সাথে সহায়তা করে আমাদের উদ্দেশ্যে গাছ লাগিয়েছেন এবং আগামী দিনে গাছ আরও বেশি করে বাঁচুক, এই প্রচেষ্টা যাতে সফল হোক, আমরা এই পথে এগিয়ে যেতে চাই। ধন্যবাদ।
আপনার নাম আর পরিচয়?
Raju Hazra, instructor of electrician.
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।